ইউরোপীয় কোম্পানি থেকে এয়ারবাস না কিনলে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে প্রভাব পড়ার কথা বলেছেন ঢাকায় নিযুক্ত german rashtrodut ড রুডিগার লোটৎস। তবে বাণিজ্যিক একটি সমঝোতার কারণে সার্বিক সম্পর্ক নির্ভরশীল নয় বলে অভিমত ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তাওহিদ হোসেন। ২৬ নভেম্বর বুধবার জাতীয় প্রেস ক্লাবে diplomatic correspondents association Bangladesh DCAB আয়োজিত ডিক্যাব টকে জার্মান রাষ্ট্রদূতের বক্তব্যের পর এ অভিমত ব্যক্ত করেন উপদেষ্টা। তাওহিদ হোসেন বলেন, আমি মনে করি না এই বাণিজ্যিক একটি সমঝোতার উপরে আমাদের সার্বিক সম্পর্ক নির্ভরশীল হবে। অবশ্যই রাষ্ট্রদূত চেষ্টা করবেন যেন তার দেশের যে ব্র্যান্ড আছে সেটা বিক্রি হয়। এটা স্বাভাবিক, এটা তার দায়িত্ব। আমি মনে করি তিনি তার দায়িত্ব পালন করেছেন। কিন্তু এটা আমি একেবারে মনে করি না যে একটা বাণিজ্যিক সমঝোতা, যেটা Bangladesh এর যে পরিস্থিতি এবং আমাদের যে ফ্লিট সাইজ, তাতে করে আমাদের জন্য কোনটা সুবিধা হবে সেটা আমাদের বিষয়ের উপর নির্ভর করবে। তিনি আরও বলেন, আমার মনে হয় না যে বিশেষজ্ঞদের মতামতের বাইরে গিয়ে একজন রাষ্ট্রদূত বা অন্যরা কি বলবেন সেটার ভিত্তিতে এটা কেনা হবে। এয়ারবাস কেনার ক্ষেত্রে সরকার কোনো চাপ অনুভব করছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আমি অন্তত অনুভব করছি না, বাকিটুকু যিনি কিনবেন তাকে জিজ্ঞেস করেন।